আপনি কি জানেন গাজর শুধু চোখের জন্য ভালো না, এটা আপনার ত্বক, হার্ট আর রক্তের জন্য খুব উপকারী। অনেকেই গাজর খায় কিন্তু সঠিক উপায়ে পায় না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের শেষ পয়েন্টটা 95% মানুষই জানে না। আজকে খুব সহজ ভাষায় জানাবো গাজর খাওয়ার উপকারিতা। ভিডিওটা ছোট বড় সবারই কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক। চোখের দৃষ্টি ভালো করে। গাজরে থাকে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয়। এই ভিটামিন চোখের দৃষ্টি ভালো রাখে এবং রাতকানা হওয়ার ঝুঁকিও অনেকটা কমায়। প্রতিদিন গাজর খেলে চোখের ক্লান্তি কম হয়, ত্বক উজ্জ্বল ও সুন্দর করে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। নিয়মিত গাজর খেলে ব্রণ কমে এবং ত্বকে প্রাকৃতিক গ্লো আসে। গাজরের রস মুখে লাগালেও ত্বকের উপকার হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরে vitamin A O vitamin C থাকে, এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে নানা রোগের সাথে লড়াই করতে ব্যাপক সাহায্য করে। ঠান্ডা লাগার সময় গাজর খেলে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। হার্ট সুস্থ রাখে। গাজরে থাকা ফাইবার ও পটাশিয়াম শরীরে খারাপ কোলেস্টেরল কমায়। এতে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায়। সেদ্ধ গাজর হার্টের জন্য আরও উপকারী। হজম শক্তি ভালো করে। গাজরে প্রচুর ফাইবার থাকে, তাই কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও পেটের সমস্যা কমাতেও গাজর খুবই উপকারী। কাঁচা গাজর চিবিয়ে খেলে দাঁতও শক্ত হয়। রক্ত পরিষ্কার ও শক্তি বাড়ায়। গাজর রক্তকে পরিষ্কার করতে ব্যাপক সাহায্য করে এবং শরীরের দুর্বলতা কমায়। নিয়মিত গাজরের রস খেলে শরীর ফ্রেশ থাকে। সকালে খালি পেটে গাজরের জুস ব্যাপক উপকারী। এবার জানুন গাজর খাওয়ার সঠিক সময়। সকালে বা দুপুরে গাজর খাওয়া ভালো। খুব বেশি কাঁচা গাজর না খাওয়াই ভালো। রাতে বেশি গাজর খাওয়া একদম এড়িয়ে চলুন। তো বন্ধুরা, আজকে জানলাম গাজর খাওয়ার অসাধারণ উপকারিতা সম্পর্কে। তো আজকের ভিডিওটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।